আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতেই ভালো আছেন। এখানে দেখতেই পেয়েছেন কাঁঠালের বিচি। তো আমি হচ্ছে প্রথমে কাঁঠালের বিচিগুলো ছিলে নিয়েছি। এখানে দুই পরত চামড়া থাকে, একটা ছিলে নিয়েছি উপরের অংশটা। তারপরে হচ্ছে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আজকে হচ্ছে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে শোল মাছের মাথা দিয়ে রান্না করব। কিভাবে আমি রান্না করি সেটি শেয়ার করব। অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম। তো প্রথমে হচ্ছে আমি মাথাগুলো একটু ঝাল দিয়ে নিব, অর্থাৎ সিদ্ধ করে নিব। তো এখানে আমি তার জন্যে মাথাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে এখানে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া আর হচ্ছে দিয়ে দিব মাছের মশলা, একটু করে লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এক কাপের মতন পানি অ্যাড করব। তারপর একটু হাত দিয়ে মেখে আমি এগুলোকে চুলায় জাল করে নিব। তো এখানে হচ্ছে আমি এক কাপের মতন পানি অ্যাড করে দিব এখন। তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিব, এগুলোকে জাল করে নিব কিছুক্ষণ। আজকে হচ্ছে ঝাল দেওয়া মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো এটা চাইলে আপনারা যে কোনো মাছের মাথা দিয়েও কাঁঠালের বিচি দিয়ে রান্না করা যায়। আমি শোল মাছের মাথা দিয়ে রান্নাটি করব আর কি। তো যাই হোক, আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে আমি কাঁঠালের বিচিগুলো ছিলে নিব, পরিষ্কার করে নিব আর কি। এই তো জাল করা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এদিক দিয়ে কাঁঠালের বিচিগুলো আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, সাথে একটি আলু দিয়েছি। এবার হচ্ছে আমি রান্নাটি করে নিব। তো এখানে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করে দিতে পারেন, শেয়ার করতে পারেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রিজিং করা টমেটো, তাই আমি আগে ভাগে দিয়ে দিলাম যেন নরম হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্যে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচা মরিচ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আমি পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করবেন। এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, মাছের মশলা দিয়েছি, আর হচ্ছে একটু সবজির মশলা অ্যাড করেছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। সব কিছু ভেজে আমি কষিয়ে নিব ভালো করে। এগুলো একটু ছয় সাত মিনিট কষাবো আর কি। এগুলা আমার কাঁঠালের চেয়ে কাঁঠালের বিচি খুবই প্রিয়, যে কোনো কিছু দিয়ে কাঁঠালের বিচি রান্না করলে আমার খুবই ভালো লাগে। খুবই সামান্য করে পানি দিয়ে দিয়েছি যেন মরিচ মশলাগুলো পুড়ে না যায় আর কি, নিচে লেগে না যায়, তার জন্য অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব কিছুক্ষণ।
কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি হচ্ছে কাঁঠালের বিচিগুলো অ্যাড করে দিব। অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করেছি, আসলে বিভিন্ন ব্যস্ততা আর কিভাবে যেন সময়ই পার হয়ে যায়, ভিডিও শেয়ার করতে পারি না। যাই হোক, এখানে আমি মশলাপাতিগুলো কষানোর পরে এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। এই কাঁঠালের বিচিগুলো আমি দুই ফালি করে দিয়েছি, ফালি করেছি মাঝখানে ছিলার পরে আর কি। এগুলো আস্ত দিলে সিদ্ধ হতে একটু সময় লাগে, একটু কেটে দিলে মাঝখানে ফালি করে দিলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এগুলাকে আমি প্রায় দশ বারো মিনিট কষাবো। এই কষানোর মধ্যে অর্ধেকটা সিদ্ধ করে নিতে হবে কাঁঠালের বিচি। ঢাকনা দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঝাল দেওয়া সেই মাছের মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে মাছ দিয়েও রান্না করতে পারেন, আবার যে কোনো মাছের মাথা দিয়েও রান্নাটি করতে পারেন। এবার হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে আবারও পাঁচ ছয় মিনিটের মতন কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি পানি অ্যাড করব। এখানে ঢাকনা দিয়ে দিলাম, একটু কষাতে থাক। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার পরে অর্থাৎ রান্না হওয়ার পরে একটু মাখা মাখা ঝোল থাকবে, আমি সেই নিয়মে পানিটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে আমি এবার হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করে নিব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। এবার হচ্ছে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে রান্নাটি করে নিব। এখানে আমার আর কোনো কাজ নেই, আমি রান্নার জন্য অপেক্ষা করব। এই তো রান্না করা কমপ্লিট। কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গিয়েছে আর একদম গলে যায়নি, আস্ত রয়েছে, আবার সিদ্ধও হয়েছে। সেইভাবেই রেখেছি আর ঝোলটা মাখা মাখা রেখেছি। আমি দেখিয়ে দিচ্ছি একটা নিয়ে। দেখুন একদম গলে গিয়েছে কাঁঠালের বিচিগুলো, খুব সুন্দর মতন সিদ্ধ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।